উকুন হওয়ার পরে বেশি যন্ত্রণা হয়েছিল, উনি একবার সেভ করছে, মাথা মুন্ডাইছিল বিশেষ কারণে। ওটা হলো বিশেষ সূত্রে সুন্নত, বিশেষ কারণে, ওটা হজের সাথে সম্পর্ক। আর একজন অসুস্থ, উকুনের কারণে অসুস্থ হয়ে পড়ছিলেন, এই জন্য কামাইছিল। আর অরিজিনালি সুন্নত হলো এই তিনটা, যে তিনটা কথা বললাম, উফরা, লিম্মা, জুম্মা, তিনটা হলো সুন্নত। আল্লাহর নবী বলেন এই তিন তরিকায় যারা চুল রাখবে 100 শহীদের সওয়াব তাদের আমলনামায় লিখে দেওয়া হবে। এবং আমার এই উম্মত আমার মহব্বতে যারা রাখছে আমার সাথে সে জান্নাতে থাকবে। আল্লাহর নবী বললেন কাসু শারিবা, মুসকে কেসকি দ্বারা কর্তন করো। মুসকে কেসকি দ্বারা কর্তন করা সুন্নত। লম্বা না, এই যে আমি রাখছি এটা হলো কেসকি দ্বারা কর্তন করা, যাতে একটু চামড়া দেখা যায়, এটা হলো সুন্নত তরিকা। আবার অনেকেই মুসকে লম্বা লম্বা মুস রাখে, সুন্নত তরিকা না। এই জন্য আল্লাহ নবী বলেন কাসু শারিবা, মুসকে কেসকি দ্বারা কর্তন করো। যেই লোকটা প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার সপ্তাহে একদিন কেসকি দ্বারা মুসকে কর্তন করবে, তার আমলনামায় সুন্নতের সওয়াব লেখা হবে। আর ওই সুন্নতের জন্য আল্লাহ নবী বলেন ওই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ নবী বলেন এই যে আমরা আমাদের মুখে দাড়ি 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 রাখা অনেক উলামায়ে কেরাম ফরজ বলে, ফরজ বলেছেন।